তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব জামালপুর থেকে ময়মনসিংহ, তাও আবার জামালপুর এক্সপ্রেস ট্রেন দিয়ে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন জামালপুর এক্সপ্রেস ট্রেন সম্পর্কে, কখন ছাড়ে, কত টাকা টিকিটের মূল্য, কোথা থেকে কোথা পর্যন্ত যায় ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা Jamalpur town junction railway station চলে আসলাম, আর আমরা এখন নেমেও পড়লাম। তো আমরা মূলত ইন্টারনেট থেকে টিকিট কেটেছি রেল সেবা থেকে। তো যাই হোক, ট্রেনটি আসার কথা হচ্ছে সাতটা পঁচিশে, কিন্তু এখনও আসে নাই। তো ট্রেনটি আসার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এবং আমার আম্মু উঠে পড়লাম ট্রেনে, আর আমরা মূলত দুজনই যাচ্ছি। আর অলমোস্ট আটটা বাজে, এখন আটটার দিক দিয়ে ছাড়লো ট্রেনটি, প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লেট করেছে। তো আমরা Jamalpur town junction railway station পরিত্যাগ করলাম, আর আমরা যাচ্ছি ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশনে। তো দেখতে থাকুন গাইস, আর প্লিজ একটি লাইক দিয়ে দিন আমাদের উৎসাহের জন্য। তো বন্ধুরা, জামালপুর এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশের উত্তর মধ্যাঞ্চল এবং জামালপুর জেলাবাসীদের জন্য একটি জনপ্রিয় আন্তনগর ট্রেন, যা রাজধানী ঢাকা শহর থেকে ময়মনসিংহ হয়ে জামালপুর হয়ে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা পর্যন্ত চলাচল করে। আগে এই ট্রেনটি ঢাকা থেকে যমুনা সেতু পূর্বপাড় রেল স্টেশন হয়ে জামালপুর জেলা পর্যন্ত চলাচল করত, তবে বিগত কয়েক বছর ধরে ময়মনসিংহ হয়ে চলাচল করছে। ট্রেনটি ইন্দোনেশিয়ান কোচ অর্থাৎ লাল, সবুজ এবং সাদা রঙের বগি নিয়ে চলাচল করছে। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি বিশেষ করে জামালপুর জেলাবাসীদের জন্য একটি আন্তনগর ট্রেন। তো বন্ধুরা, আমরা সুবর্ণ চেয়ারে সিট কেটেছিলাম। তো আমরা এখানে কি কি সুবিধা পাচ্ছি এটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে একটা বোতল রাখার জন্য একটা জায়গা দিয়ে দিয়েছে, এবং কি বিভিন্ন জিনিস থাকার জন্য একটা ছাঁকনি, আর এখানে চার্জ দেওয়ার জন্য কেবলও দিয়ে রাখছে, মানে সকেট যাকে আমরা বলি। আর আরেকটা হচ্ছে পা সুন্দরভাবে রাখার জন্য একটা হ্যাঁ স্টিলের একটা জিনিস আছে, তো খুবই আরামদায়ক। আর আপনাদেরকে দেখাই, আর হচ্ছে এটা একটা হাতল, যেটা এখানে আমরা হাত রাখতে পারবো খুবই সুন্দর করে, খুব সুন্দর হয়েছে ব্যবস্থাটা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, এই যে গাইস। আর চেয়ারটাও বলবো অনেক কমফোর্টেবল।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে জামালপুর এক্সপ্রেসের স্টপেজ ও সময়সূচি দেওয়া হয়েছে, আর এখানে দুই ধরনের সিট পাওয়া যায় যা এখানে দেওয়া রয়েছে।
তো গাইস ট্রেনের আওয়াজটুকু শুনুন, ঝিকঝিক ঝিক করতেছে, ভালোই লাগতেছে শুনতে। তো বন্ধুরা আপনাদের সাথে দেখা করছি ময়মনসিংহ জংশন স্টেশনে।
দেখা হচ্ছে ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশনে। বন্ধুরা, তো বন্ধুরা চলে আসলাম ময়মনসিংহ। তো স্টেশনে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, তাই বাসায় চলে আসলাম। তো এখন আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, তো সেটা হলো ট্রেনের সময়সূচিটা নিয়ে। যে দেখেন, জামালপুর থেকে ঢাকাগামী কিন্তু আরও train চলে, যেমন তিস্তা, তিস্তার কথাটাই বলি, যে জামালপুর থেকে ঢাকাগামী বা ঢাকার উদ্দেশ্যে ছাড়বে হচ্ছে চারটার দিক দিয়ে, মনে হয় সাড়ে চারটার দিক দিয়ে ছাড়ে, বিকালে ছাড়ে, রাইতে সন্ধ্যা আটটার দিক, রাত আটটা সাড়ে আটটা নাকি নয়টায় বাজে, তো এইদিকে পৌঁছে যায়। কিন্তু দেখেন জামালপুর এক্সপ্রেস ট্রেনটাই ছাড়ে সাতটা পঁচিশে রাইট টাইম, কিন্তু রাইট টাইমে তো কোনোদিনও আসে না, সাড়ে সাতটা মাঝে মাঝে আটটাও বেজে যায় ট্রেনটা আসতে আসতে জামালপুর। এখন রাত আটটার দিক দিয়ে যদি জামালপুর থেকে যদি train ছাড়ে ঢাকার উদ্দেশ্যে, তাহলে প্রায় মিনিমাম পাঁচ ঘন্টার মতো লাগে, আর লেট করলে তো আরও বেশি লাগে এই ঢাকা যাইতে। তাহলে আপনারাই বলেন, রাতের মাঝে মাঝে একটাও বেজে যায়, আমি একবার গেছিলাম। তো বুঝতেই পারছেন ট্রেনের এই যে এই যে রাইত করে যে মাসে যা, আর বিশেষ করে মানুষ এই রাইত করে কিন্তু চলাফেরা তেমন করতে চায় না, আর রাত্রে কিন্তু মানুষের তেমন কর্মক্ষেত্র থাকে না। তো যাই হোক, এই ট্রেনটা যদি সকালবেলা যদি ছাড়তো, দেখেন ব্রহ্মপুত্র ছাড়ে সকাল সাতটা সাড়ে সাতটার সময় ব্রহ্মপুত্র জামালপুর থেকে ছেড়ে আসে, কিন্তু এই ব্রহ্মপুত্র সাতটার সময় ছাড়ার পরে আর কোনো train নাই ঢাকাগামী। একবারে মনে হয় তিস্তাটা, তিস্তা চারটার সময় ঢাকা যাবে। আপনারা বুঝছেন কথাটা, যে এর মধ্যে তো কোনো train নাই। যদি দশটার সময় কিংবা আটটার সময় যদি না দশটার সময় যদি একটা train দেওয়া যায়, কিন্তু জামালপুর এক্সপ্রেসটা যদি এই সকাল দশটার সময় যদি জামালপুর থেকে যদি ছাড়তো ঢাকার উদ্দেশ্যে, তাহলে কিন্তু যারা এই ব্রহ্মপুত্র ট্রেনটা ফেল করলো, তারা কিন্তু এই জামালপুর এক্সপ্রেসের train চড়ে কিন্তু ঢাকায় যেতে পারে। তো এই বিষয়টা একটু খেয়াল করে দেখবেন এবং কি বেশি বেশি শেয়ার করে রেল কর্তৃপক্ষের নজরটা আপনারা একটু দিবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো আপনারা সামনে কি বিষয় ভিডিও চান এটাও কমেন্ট করে জানাবেন। তো আমি আবার আসবো একটি নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।